দাদা, অনেকজনে মানতে চায় আমাদের সোনার মদিনা যে আসল জান্নাত, এটা তো অনেকে মানতে চায় না। তো আমরা বলতে চাই, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা।
আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানলে মানো,
না মানলে মন মানো না। আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা।
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা,
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা,
দূর করিতে পারে
ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
তাই মদিনা মদিনা বলে হয়ে যায় ফানা।
আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেকেরই
আসল জান্নাত সোনার মদিনা।
মহব্বত কি আমাদের জন্য?
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি।
নবীর ছোঁয়ায় হলো
আরশের চেয়ে দামি।
আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি। এক সময়
ছিল মদিনা অলক্ষণের ভূমি।
নবীর ছোঁয়ায় হলো
আরশের চেয়ে দামি।
আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে
করলেন ঘোষণা। আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা।
সবাই বসেন। আশেকের
আসল জান্নাত
বসেন না, আপনারা বসেন না। বসতে পারবে, বসতে পারবে।
মদিনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আমাদের মহব্বতের ভাইয়েরা, দিনী ভাইয়েরা, সুন্নিয়তের ভাইয়েরা কিছু তাবারক, কিছু তাবারকের ব্যবস্থা করেছেন।
একই তরিকার ভাইয়েরা।
আলহামদুলিল্লাহ, আমরা নেন, তাবারক নেন। নেন।
ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা একটা সবাই নেন, নেন না, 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 সবাই নেন।
না, না, সবাই নিলে একটু ভালো হবে।
সবাই নিলে ভালো হয়। সবাই নেন, একটা একটা নেন, সবাই নেন। তাবারক খুশি।
আমরা সবার ব্যবস্থা করতেছি।